আজকে সকাল থেকেই আকাশের মনটা বড্ড খারাপ। আমার গতকালকে হসপিটালে নাইট ডিউটি ছিল, রাতে ঘুমাতে পারি নাই। তো সকালে আসার পর থেকেই দেখি যে মানে বৃষ্টি হবে হবে এবং ফাইনালি ঝুম বৃষ্টি। তো আমি এখন আছি আমার করিডোরে। করিডোরে আমি মোটামুটিভাবে আমার ছাদ বাগান করার শখ ছিল, তো আপাতত করিডোরে আমি মোটামুটিভাবে আমার বেশ কিছু গাছের কালেকশন আছে আমার। তো এরকম একটা সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করছি এবং আপনাদেরকে একটা গান উপহার দিচ্ছি, সেটা হলো স্রোতস্বিনী। আমার খুব পছন্দের গান, তাহলে আপনারা শোনেন, বৃষ্টির সাথে সাথে উপভোগ করেন। শ্রাবণ ধারায় এত চেনা কি খুঁজে পাও যা আমার মাঝে নেই এক বিন্দু পরিমাণ আমার সরল রেখার চিন্তাধারায় আড়াআড়ি করে দাগ কাটো কেন, নাকি কাঁদিয়ে আমাকে সেই চোখের জলে ভেজো। তৃষ্ণার্ত হৃদয়ে শুধুই আমি মরীচিকার মতো, তবে তাই যদি হয় করি না তো ভয়, জানি আধার রাত ঘনিয়ে হবে সূর্যোদয়। আমি ভেবেই নিলাম তুমি সেই লাল গোলাপ, যার নিরন্তর পাহারা দেয় এক কাঁটার বাগানে।